AF Mujibur Rahman ফাউন্ডেশনের সহযোগিতায় এবং বাংলাদেশ গণিত সমিতির উদ্যোগে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল ১৬তম জাতীয় স্নাতক গণিত অলিম্পিয়াড ২০২৫-এর বৃহত্তর বরিশাল অঞ্চলের আঞ্চলিক প্রতিযোগিতা। শুক্রবার সকাল ১০টায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন প্রাঙ্গণে পতাকা উত্তোলন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং বাংলাদেশ গণিত সমিতির সভাপতি অধ্যাপক ড মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে বিশিষ্ট কম্পিউটার বিজ্ঞানী, কলামিস্ট ও লেখক অধ্যাপক ড মোহাম্মদ কায়কোবাদ প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত ১৬তম জাতীয় স্নাতক গণিত অলিম্পিয়াডের আয়োজন এবারেই প্রথম। বরিশাল বিভাগীয় অঞ্চলের অলিম্পিয়াড পিরোজপুর বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজন করতে যাচ্ছি আমরা। এই আয়োজনে ১২টি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। প্রায় ১২৩ জন শিক্ষার্থী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং শিক্ষার্থীদের মধ্যে সকাল থেকে খুব আনন্দ উৎসব মনে হচ্ছে আমার কাছে। খুব আগ্রহ নিয়ে ওরা পরীক্ষা অংশগ্রহণ করছে এবং আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে।
অনুষ্ঠানে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা বলেন, প্রথমবারের মতো অনুষ্ঠিত এ গণিত উৎসবে অংশগ্রহণ করতে পেরে তারা আনন্দিত। এরকমের আয়োজন প্রতি বছর আয়োজন করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা ছাত্রছাত্রীদের।
আমাদের গণিত সম্পর্কে কতটা কেমন কি জানি। গণিত অলিম্পিয়াডে আসলে খুব ইউনিক জিনিসগুলো দেয়, মানে ইউনিক ম্যাথগুলো দেয়, যেগুলো আসলে আমরা সচরাচর সবসময় করি না। তো এখানে এসে আমাদের সৃজনশীল ক্ষমতাটাও একটু বোঝা যায় যে আমাদের সৃজনশীল ক্ষমতা কতটুকু।
খুবই ভালো লাগছে। গণিত চিন্তার পার্থক্য তৈরি করে, সো সেই জায়গা থেকে গণিত এই জায়গায় আসা এবং আসতে পেরে খুবই ভালো লাগছে। আমি চাইতেছি প্রতি বছর যাতে এরকম আয়োজন হয়, যে আমরা গণিত প্রিয় যারা আছি তারা আসতে পারি এবং অংশগ্রহণ করতে পারি।
হচ্ছে আমাদের এটাই আমার ফার্স্ট অলিম্পিয়াড, তো এরকম আয়োজন দেখে সত্যিই ভালো লাগছে।
গণিত অলিম্পিয়াড অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এখানে আমরা অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত। আমরা সব থেকে বেশি ভালো লাগতেছে কারণ আমরা সকল বরিশাল বিভাগের সকল মেধাবী শিক্ষার্থীদের সাথে একসাথে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছি। একটা আমাদের মেধা বিকাশের একটা সুযোগ পাচ্ছি। তো এই বড় সুযোগ আসলে সাধারণত সবাই পায় না। তো আমরা যেহেতু পেয়েছি সুযোগটা, তো আমাদের মেধার বিকাশ ঘটছে।
আয়োজকবৃন্দ বলছেন, ছাত্রছাত্রীদের মেধা বিকাশে এবং গণিতের প্রতি আকৃষ্ট করতে এরকমের গণিত উৎসবের আয়োজন ভবিষ্যতেও করবেন তারা।
একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলা করতে হলে, সফলভাবে যদি মোকাবিলা করতে চাই, জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তির বলে আমাদের বলীয়ান হতে হবে। আমরা বিজ্ঞান কিংবা প্রযুক্তির যে কোনো শাখায় কাজ করতে যাই না কেন, গণিত হলো অপরিহার্য।